নমস্কার বন্ধুরা, নবান্নর দিন সকালবেলা চালের ভোগ নবান্ন কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য আমি দেখো একটা পাত্রে আমি চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর এই যে চালের গুঁড়োটা পরিমাণ মতো নিয়ে নেবে, যে যেরকম ইচ্ছে সে মানে যতটা পরিমাণ বানাতে চাইছো সেরকম অনুযায়ী নিয়ে নেবে। তোমরা চাইলে যে কোনো ফল ইউজ করতে পারো, এখানে কিন্তু সব রকম ফল ইউজ করা যায়, কিন্তু আমি সব রকম ফল ব্যবহার করছি না। তো তারপরে আমি চালের সঙ্গে আমি এখানে কলা দিয়ে দিয়েছি, আর কলাটা দিয়ে ভালো করে কিন্তু কলাটাকে মেখে নিতে হবে। তোমরা চাইলে কলাটা টুকরো টুকরো করে দিতে পারো, কিন্তু সেক্ষেত্রে চালের সঙ্গে যদি ভালো করে না মাখিয়ে নাও তাহলে কিন্তু চালটা বেশ গাঢ় ধরনের কিন্তু আর হবে না। সেই জন্য কিন্তু আমি কলার সাথে চাল গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি মানে পানি ফল যেটাকে বলা হয় সেই ফলটা, তারপরে হচ্ছে আপেল এবং আদা কুচি করে নিয়েছি। তারপরে সেই ফলগুলোকে সব দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে বেদানা, কমলা লেবু সব কিছু দিতে পারো, কিন্তু কমলা লেবু দিলে কিছুক্ষণ পরে কিন্তু কালো কালো হয়ে যায়, যার জন্য আমি কিন্তু ওসব দিচ্ছি না। তোমরা চাইলে সব রকম ফলই কিন্তু এখানে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো 4টে সন্দেশ, এবং সন্দেশটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। আর সব থেকে বড় ব্যাপার, এই যে চালের নবান্নর যেটা তুমি ভালো করে মাখিয়ে নেবো সেটা কিন্তু দুধ দিয়ে বানাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। শুধুমাত্র জল দিয়ে যদি কেউ বানায় তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো টেস্ট আসে না। দেখো আমি তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর তারপরে সামান্য জল অ্যাড করছি, কারণ দুধ দিয়ে দিয়েছি প্রথমে। আমি যতটা পরিমাণ দুধ দিয়েছি, আমি 1 কাপ পরিমাণ দুধ ব্যবহার করলাম, আর মানে মোটামুটি 0.75 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। তো সেটা দেওয়ার পরে এবার ভালো করে কিন্তু ওই চালের নবান্নটাকে মাখিয়ে নিতে হবে, বা এটাকে ভোগ নবান্ন বলা হয়, কারণ নবান্নর দিন প্রথম শুরু কিন্তু এটা দিয়েই হয়। তো তারপরে এটাকে ভালো করে এবার চামচ দিয়ে আমি মাখিয়ে নেবো এবং চিনিটা ভালো করে গলে যাওয়ার কিন্তু অপেক্ষা করব। আর এটা মাখিয়ে 2-4 মিনিট মতন রেখে দিলে কি হবে, চালটা যে চালের গুঁড়োটা ব্যবহার করছি সেটাও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, খেতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তো এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে কিন্তু মানে ওই একদম চিনিটা গলে যায় এবং খুব সুন্দরভাবে মাখানো হয়ে যায়। বা আমি যে সন্দেশগুলো আমি দিলাম বা কাঁচা মিষ্টি দিলাম, সেই সন্দেশগুলো বা কাঁচা মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে যেন গলে যায়, সেই জন্য কিন্তু আমি ভালো করে এবার চামচে করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর প্রথমে যখন কলাটা মাখিয়ে নিয়েছিলাম তখন কিন্তু হাতে করে মাখিয়ে নিয়েছি, কারণ কলাটা ভালো করে মানে চালের গুঁড়োর সঙ্গে মাখিয়ে নিতে হবে, তবেই কিন্তু বেশ এই যে গাঢ় ধরনের দেখছো, এই গাঢ় ধরনের এরকমটাই কিন্তু তৈরি হবে। আর তারপরে দেখো আমি ঠাকুরের কাছে এগুলো সব দিয়ে দিয়েছি, সব ঠাকুরের কাছে একটু একটু করে আমাদের এভাবে কলার পাতায় করে দিতে হয়। তোমাদের কিভাবে দাও সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে আমার সোনারা বসে আছে, সোনাদের কাছে পুরোটাই নামিয়ে দেবো, সবাই মিলে ভাগ করে খাক, তারপরে সেটা কিন্তু তারপরে আমরা গ্রহণ করবো প্রসাদ হিসেবে। তো এই যে সোনাদের কাছে পুরো ভর্তি বাটি আমি সবটাই নামিয়ে দিয়েছি, আর একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, মানে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু আমার সোনাদের ভোগ দিয়ে দেবো, আর তারপরে আমরা সবাই মিলে সেই প্রসাদটা কিন্তু গ্রহণ করব। তোমরা কিভাবে এই রকম চালের ভোগ নবান্ন বানাচ্ছ সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর চালের ভোগ নবান্নের জন্য যেটা আমি শুধুমাত্র আপেল বা পানিফল আর আদা ব্যবহার করেছি, আদাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তোমরা এখানে আখ ব্যবহার করতে পারো, কিন্তু আখটা যেহেতু আমি মানে ওই বাবু খাবে না, মানে আমার ছেলে খাবে না, কারণ আখ দিলে ওই মানে আখটা চিবিয়ে আর ঠিকঠাক খেতে পারে না, যার জন্য এটাও আর পছন্দ করে না, সেই জন্য আমি আখটা দিচ্ছি না। এবং তোমরা চাইলে ওই কমলা লেবু বা সমস্ত রকমের ফল, বেদানা সব কিছু কিন্তু তোমরা দিতে পারো, কারণ সব রকম ফলই কিন্তু এটাতে যাবে বা এটাতে খুব সুন্দর ভালোভাবে মানায় যদি সবাই পছন্দ করো, মানে যে যে ফলটা পছন্দ করো সে সেই ফলটা দিতে পারো। আমি কিন্তু বেশি ফল কিছু দিইনি, কারণ সবাই সবাই পছন্দ করে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর নবান্নতে কী কী রান্না হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। তো সঙ্গে থেকো, ভালো থেকো।